আজকে নিঃসন্দেহে 3 পয়েন্ট আসতে পারতো, ঠিক কি হলো মানে?
আর কলকাতা রেফারিং স্ট্যান্ডার্ড আমার মনে হয় কলকাতা লিগের আমরা এত গালাগালি করি, AFC চ্যাম্পিয়ন্স লিগের রেফারিং স্ট্যান্ডার্ড হচ্ছে কলকাতা লিগের রেফারিং স্ট্যান্ডার্ড ভালো। আমার আজকে রেফারিদের এত ভদ্র ফাউল আমি দেখিনি। ওরা যতই ফাউল করেছে কোনোটাতেই কার্ড নেই, তার মানে কত ভদ্র ফাউল। ভদ্র ফাউল শেখা উচিত রেফারিদের। আমাদের প্রত্যেকটা ফাউলই লেগেছে ইয়েলো কার্ড, আর ওদের প্রত্যেকটা ফাউলই লেগেছে খুব ভদ্র ফাউল, সেখানে ওখানে কোনো কার্ড দেখা হয়নি। এই ধরনের রেফারিং অত্যন্ত। এবং লাস্ট আমার যা মনে হয়েছে, আমি জানি না, আমার তো মনে হয়েছে ওটা পেনাল্টি ছিল।
দুটো সিলি মিস।
আর মিস কখন করে? যখন ভালো খেলে, যখন গোলের চান্স তৈরি করে, গোলের চান্স তৈরি করে মিস করেছে। স্টুয়ার্ট নামার পরে টিমটা অনেক বেশি জেগেছিল, অনেক বেশি খেলেছে এবং চ্যাম্পিয়ন্স লিগ ফার্স্ট টাইম Mohun Bagan খেলছে, সেখানে এই আমার মনে হয় আরও উন্নতি হবে।
জেমি ম্যাকলারেনকে কবে মোহনবাগান জনতা 90 মিনিটস দেখতে পাবে?
দেখুন, আপনারা আমাদের কোচ যাকে যখন মনে করবে তাকে খেলাবে। ম্যাকলারেন is totally fit, আজকে দেখেছেন আপনি 18-তে ছিল, তো যখন একটা প্লেয়ার সাবস্টিটিউট আছে তার মানে he is fit. তো আজকে কাকেও বসাবে? আজকে আপনি যদি বলেন ওই সময় দিমিত্রিকে বসাবে না একে বসাবে, কামিন্সকে বসাবে, তো সেই জন্য ম্যাকলারেন নিশ্চয়ই খেলবে। ম্যাকলারেন বড় প্লেয়ার, দেখবেন হয়তো পরের আইএসএল ম্যাচেই খেলতে পারে, খেলা দেখতে পারে।
আর আনোয়ার নিয়ে এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি আছে?
কতটা প্রত্যাশা রয়েছে দেবাশিস দা এই টিমটার থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে AFC কাপের মঞ্চে, ACL এর মঞ্চে?
AFC কাপে, ACL তো দেখুন, ACL champions league tyre 2 হচ্ছে অসম্ভব শক্ত লিগ, সেখানে আমরা একটা ভালো মানের রেজাল্ট করার চেষ্টা করব। এখন আপনি যদি বলেন চ্যাম্পিয়ন্স লিগ আপনি কি চ্যাম্পিয়ন হবেন, এটা মূর্খের মতো কথা। ভারতবর্ষ কি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবে? তো সেই জন্য বেটার খেলার চেষ্টা করব।
আনোয়ার।